নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হলো দীপেন্দু বিশ্বাসকে নিয়ে, যাকে তোমরা সবাই চেনো। তো এই দীপেন্দু বিশ্বাস হচ্ছেন একজন একুশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক। তো এই ইয়ং প্লেয়ারটি কিন্তু এই সিজনে মোহনবাগানের হয়ে সবার নজর কেড়েছিল। যতদিন জুয়ান ফেরান্দো ছিল ততদিন কিন্তু তাকে সেভাবে খেলানো হয়নি, কিন্তু জুয়ান চলে যাওয়ার পর যখন হাবাস দায়িত্ব নিয়েছিল তখন বেশ কিছু ইয়ং প্লেয়ারদের সে সুযোগ দিয়েছিল। তার মধ্যে দীপেন্দু বিশ্বাস, অভিষেক সূর্যবংশী দারুণ পারফরমেন্স দেখিয়েছিল। তো এই দীপেন্দু বিশ্বাসের সঙ্গে কিন্তু মোহনবাগানের চুক্তি দু হাজার চব্বিশের এই মে মাসেই শেষ হয়ে যাচ্ছে। তাই এই মুহূর্তে তাকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে হারাতে চাইছে না, ধরে রাখতে চাইছে। তাই তার সঙ্গে তিন বছরের মাল্টি ইয়ার ডিলে সাইন করিয়ে নিয়েছে। তো মোহনবাগানের জন্য এটা কিন্তু একটা ভালো সাইনিং, সেটা তোমরা বলতেই পারো। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হলো দিমিত্রিয়াস ডিয়ামন্টাকাসকে নিয়ে। তো এই দিমিত্রিয়াস যে কেরালা ছাড়তে পারে সেটা তোমাদের আগেই জানিয়েছিলাম, আর আজ সে তার সোশ্যাল মিডিয়ায় অফিসিয়ালি কেরালা ছাড়া ঘোষণা করেই দিলেন। তো এবার দেখো, দিমিত্রিয়াসের সঙ্গে কেরালার সম্পর্ক কিন্তু প্রথম থেকে খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু দিমিত্রিয়াসের স্যালারি নিয়ে কেরালার সঙ্গে তার দূরত্ব তৈরি হয়। কেরালা ব্লাস্টার্স এফসি আদ্রিয়ান লুনাকে যে স্যালারিটা দিত সেই পরিমাণ একটা স্যালারি কেরালার কাছ থেকে দাবি করেছিল দিমিত্রিয়াস, যেটা কেরালা দিতে রাজি হয়নি। তো সেই কারণে কেরালা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে সে, এমনই একটা আপডেট বেরিয়ে আসছে। তো এবার কিন্তু আমরা বলতেই পারি East Bengal এর সামনে দরজা খুলে গেল, তবে রাস্তা কিন্তু পরিষ্কার হয়নি। দিমিত্রিয়াসকে নেওয়ার ব্যাপারে East Bengal এর সামনে একমাত্র কাঁটা হয়ে আছে মুম্বাই। মুম্বাই থেকে যখনই প্যারাডা দিয়াজ বেঙ্গালুরুতে সাইন করেছে তখনই মুম্বাই দিমিত্রিয়াসের জন্য অল আউট ঝাঁপিয়েছে। তো দিমিত্রিয়াস কিন্তু এখনো পর্যন্ত কোনো ক্লাবে সই না করে জল মাপছে, এটা তোমরা বলতেই পারো। তো দেখা যাক শেষ পর্যন্ত এত নাটকের পর দিমিত্রিয়াসের ঠিকানা কোনটা হয়। তো এরপরে যাকে নিয়ে কথা বলবো সে হলো সায়ন ব্যানার্জি, যাকে তোমরা সকলেই চেনো। তো একুশ বছর বয়সী ভারতীয় এই লেফট উইঙ্গার সায়ন ব্যানার্জি খেলছিলেন East Bengal এর হয়ে, আর East Bengal এর জার্সিতে দুর্দান্ত পারফরমেন্সে কিন্তু দেখিয়েছিল। তাই তাকে যে কোনো ক্লাব টার্গেট করতে পারে সেটা জানাই ছিল। তো এই মুহূর্তে শোনা যাচ্ছে জামশেদপুর এফসি তার সম্পর্কে একটা ইনকোয়ারি চালিয়েছে। তো এবার দেখো, ইনকোয়ারি চালিয়েছে মানে East Bengal তাকে ছেড়ে দিচ্ছে বা জামশেদপুর তাকে পেয়ে যাচ্ছে এমনটা কিন্তু নয়। যে কোনো ক্লাব যে কোনো প্লেয়ারকে নিয়ে ইনকোয়ারি চালাতেই পারে, তাই বলেছে সে দল বদল করবে এমনটা কোনো ব্যাপারই নয়। এছাড়া East Bengal এর সঙ্গে তার কিন্তু দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে, তাই East Bengal ও এই বাঙালি প্লেয়ারটিকে হাতছাড়া করবে না, এটাই আমার মনে হয়। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।